বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার দলের নেতারা প্রায়শই তাদের মেজাজ হারিয়ে ফেলছেন। গত কয়েকদিন আগে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের একটি উক্তিকে কেন্দ্র করে, যেটা পরে ভুলভাবে ব্যাখ্যা দিয়েছিল এবং সরকারের তরফ থেকে ব্যাপারে সঠিক তথ্য দেওয়া হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম যুক্তরাজ্য সফর শেষে বাংলাদেশে এসে প্রতিবাদ করেছেন এবং তিনি আজকেও একটি প্রতিবাদ করেছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম রাজনৈতিক দল নিয়ে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের দেওয়া বক্তব্যকে মারাত্মক উক্তি মন্তব্য করে তা প্রত্যাহারের আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিনি বলেছেন, একজন উপদেষ্টা যখন একথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত ঘোরতর অভিযোগ। আমি তীব্রভাবে এর নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি এবং আমি মনে করি এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এ বক্তব্যের সূত্র ধরে সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। আজ শুক্রবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বিএনপি এ সভার আয়োজন করে। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তথ্য উপদেষ্টার বক্তব্য প্রসঙ্গে ফখরুল ইসলাম আরও বলেন, এই উক্তিটা তিনি কী জন্য করেছেন, কোন পরিপ্রেক্ষিতে করেছেন আমি তা জানি না। এই উক্তির গভীরতা উনি বুঝেছেন কিনা তাও আমি জানি না, কিন্তু এটা কিন্তু ঠিক একটা মারাত্মক উক্তি। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো আপনাদের সহযোগিতা করছে, সেখানে আপনি বলছেন যে ব্যর্থ করার জন্য কাজ করছে। আমরা হাজারবার বলেছি, আমাদের চেয়ারম্যান বলেছেন এই সরকারের হওয়া ব্যর্থ হওয়া মানে জনগণ ব্যর্থ হয়ে যাবে, আমরা ব্যর্থ হয়ে যাব। তাহলে এরকম কথা কেন বললেন আপনি, অর্থাৎ নাহিদ ইসলাম কেন বললেন? দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিকতা না পাওয়া পর্যন্ত বিএনপিকে কাজ করতে হবে বলে এ সময় দলের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সামনে অনেক কাজ। অনেকে মনে করছেন যে শেখ হাসিনা পালিয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে, তা না। নির্বাচন শেষ হয়ে গেলেই কাজ শেষ হয়ে যাবে এমনটা ভাবার অবকাশ নেই বলে নেতাকর্মীদের স্মরণ করিয়ে দেন ফখরুল ইসলাম। তিনি বলেন, এই নির্বাচনের পরে আরও বহু বহু দিন যতক্ষণ পর্যন্ত না আমরা একটা গণতান্ত্রিক সংস্কৃতিতে পরিণত করতে পারবো, এটা একটা ব্যবস্থা হয়ে দাঁড়াবে, ওই জায়গায় আমাদের পৌঁছাতে হবে। তাই আমাদের কাজ অনেক বেশি। নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, প্রতিটি মুহূর্তে এখন আমাদের সতর্কতার সঙ্গে পা রাখতে হবে, প্রতিটি কথা মেপে বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যে আমাদের এই বিজয়কে নষ্ট করে দেয়, অর্জনকে বিনষ্ট করে দেয়। আমাদের দেশের ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, ভারতে আশ্রয় নিয়ে সে সক্রিয় হয়ে উঠেছে।